সন্তানের সুস্থতা প্রতিটা বাবা মাই কিন্তু মন থেকে কাম্য করে। আল্লাহ প্রতিটা সন্তানকে সুস্থ রাখুক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। প্রতিদিনের মতো নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেলাম। আর এই যে সকাল থেকেই ব্লগটি শুরু করেছি অফ ক্যামেরাতেই। সকালবেলা আজকে সকালে নাস্তার জন্য এই তো খিচুড়ি রান্না করেছি আর ডিম ভাজি করেছি। ভাতের চাল আর মুসুরের ডাল দিয়ে কিন্তু খিচুড়িটা রান্না করেছি। তো এখানে এক এক করে সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। তো এখানে আমরা সবাই এখন একসাথে খেয়ে নেব। তো দুই মেয়েও কিন্তু আছে। সকালবেলা উঠেই খুব তাড়াহুড়া করি যে খুব তাড়াহুড়া করে কিভাবে নাস্তাটা রেডি করে নেওয়া যায়। আর জবার আব্বুর যেহেতু খিচুড়িটা খুবই পছন্দ, তো যার জন্য আর কি খিচুড়িটাই রান্না করেছি। আর সবাই একসাথে খেতে বসে গেলাম। তো খিচুড়ি খাওয়া শেষ করে অফ ক্যামেরাতে কিন্তু আমি চাটা খেয়ে নেব। আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লাগে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এখানে আমি এই যে খাওয়া দাওয়া শেষ, তো টেবিল থেকে সব কিছু উঠিয়ে নিচ্ছি। আর আজকে আমি আমার ডাইনিং রুমটা পুরোটা ভালোভাবে একটু ডিপ ক্লিনিং করব। তো এরপর চলে আসলাম রুমে। তো অফ ক্যামেরাতে কিন্তু আমি দুইটা বেডরুমে গুছিয়ে নিয়েছি। তো বাইরে কিন্তু মোটামুটি সেদিন বৃষ্টি ছিল, তো ভিডিও যখন বৃষ্টি ছিল এই ভিডিওটি কিন্তু তখনই আমার করা ছিল। তো বাইরে 2-3 দিন যাবৎ কিন্তু তখন ভালোই বৃষ্টি হয়েছিল, একদম সকাল থেকে রাত পর্যন্ত, আবার এমনও আছে সারা রাতই বৃষ্টি হয়েছে। তো বারান্দার বাইরে যে গাছগুলো আর কি আছে, সে গাছগুলো আমি দেখা যায় পানিটা খুব সাবধানতার সাথে দিয়ে থাকি, যেহেতু রাস্তার বাইরে টবগুলো আর কি যেখানে লাগিয়েছি একেবারে মেন রাস্তায়, তো ওখানে পানিটা দিতে হলে না একটু সাবধানে বুঝে শুনে পানিটা দিতে হয়, না হলে দেখা যায় যে টবের নিচ থেকে পানি পড়ে একদম মানুষের গায়ের উপর পড়ে। তো এমনও সময় আছে যে অনেক রাতের বেলা দেখা যায় রাত 2টা 3টা বাজে যখন সজাগ হই তখন উঠে দেখা যায় আমি ইচ্ছে মতো পানি দিয়ে দিই টবের মধ্যে। তো আমার গাছগুলোর মধ্যে কিন্তু সব সময় ফুলে ফুলে ভর্তি থাকে। তো বারান্দাটা একটু ঘুরে এসে এরপর এই যে এখানে আমি একটু মুরগির মাংস ভিজিয়ে দিচ্ছি। আজকে যেহেতু ডাইনিং রুমটা চিন্তা করেছি যে খুব ভালোভাবে আমি ঝেড়ে পরিষ্কার করব, তো অনেকটা সময় লেগে যাবে। তো আজকে আর মাছ রান্না করার ঝামেলা করব না, যেটা শর্টকাটে রান্না হয় সে রান্নাগুলোই আর কি দুপুরে করব।
এখন আমি আমার রুমটা দেখিয়ে দিচ্ছি। দেখেন কি প্রচুর পরিমাণে ঝুল পড়েছে। আর এই যে ফ্যানের যে বাড়তি তারটা দেখতে পাচ্ছেন, তো এই তারটা ঝুলে থাকার কারণে না আসলে দেখতে ভালো লাগে না। আমার একটা বেডরুমের সেমি অবস্থা, যে যেখানে আমার খাটটা রাখা আছে সেখানে ফ্যানের আর কি জায়গাটা করা হয়নি, একদম মাঝ বরাবর করা হয়েছে। দেখা যায় ঘুমাতে গেলে বাতাসই লাগে না খাটের উপর। তো ওইটাও আমি আলাদা করে ড্রিল করে তারপর আর কি ফ্যানের লাইনটা ঠিক করে নিয়েছিলাম। সেম সমস্যাটা কিন্তু আমার এই ডাইনিং এরিয়াতেও। তো ফ্যানের জায়গাটা যেখানে করা আছে, একদম আমার ফ্রিজ যেখানে রেখেছি ফ্রিজের উপরে ফ্যানের জায়গা করা হয়েছে। তো ডাইনিং টেবিলের উপরে কিন্তু ফ্যানের জায়গা করা ছিল না, এটাও আমি লোক এনে ড্রিল করে তারপর আর কি ওইভাবে সিস্টেম করে ফ্যানটা পরবর্তীতে এখানে লাগিয়ে নিয়েছি। তো ফ্যানটাও কিন্তু অনেক ময়লা হয়েছে। তো এখন যে ঝুলগুলো আগে হয়েছে সে ঝুলগুলো কিন্তু আমি খুব ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নেব। ভেবেছিলাম যে রোদ উঠলে আর কি তারপরে এই কাজটা করব। তো আজ করি কাল করি দেখতে দেখতে আর কি যারা কাজের মানুষ দেখবেন যে কোথাও কোনো ময়লা দেখতে পেলে সেটা যতক্ষণ পর্যন্ত পরিষ্কার করা না হবে বারবার চোখ দুটো মনে হয় সে ময়লার মধ্যে গিয়ে আটকে থাকে। তো এখানে আমি খুব ভালোভাবে ঝুলগুলো আর কি ঝেড়ে নিচ্ছিলাম। আর ফ্যানটা যখন ঝাড়ছিলাম এত প্রচুর পরিমাণে ময়লা বের হচ্ছিল, তো আমি তো অবাক হয়ে গিয়েছি যে আমি যে কবে আমার এই ডাইনিং রুমটা ছেড়েছি আসলে আমি নিজেই ভুলে গিয়েছি। তো এই যে তারটা যে ঝুলে আছে, তো এটা কিন্তু এভাবে দেখতে ভালো লাগছে না। তো এই কাজটা কিন্তু চাইলে আপনার ভাইয়া খুব সুন্দর করে করে দিতে পারে। তো আমার সাথে সাথে সেও আর কি একটু অলস হয়ে গিয়েছে, যেমন সে বাসাতে এখন থাকাতে আমার কাজ করতে খুবই বিরক্তি লাগে। দেখা যায় সবসময় এটা সেটা তার অর্ডার থাকে, এটা খাবে সেটা খাবে, টাইম মতো রান্না হতে হবে। তো এগুলো করতে গিয়ে না ঘরের কাজগুলো আর মনের মতো করে করতে পারছি না। তো তাকে বলছিলাম যে এই তারটা যেন খুব সুন্দরভাবে একটু লাগিয়ে দেয় দেয়ালের সাথে। তো ওইভাবে যদি লাগিয়ে দেয় তাহলে দেখা যায় তারটাও আর ঝুলে থাকলো না। তো এই হলো অবস্থা। মাঝে মাঝে দেখা যায় যে তারটা ঝুলে থাকলে ফ্যানটা ছাড়লে একটু আর কি ভয়ে ভয়ে থাকি যে কখন যেন ফ্যানের পাখার বাড়ি লেগে তারটা ছিঁড়ে পড়ে যায়। তো ফ্যানটাও আমি একটু ঝুল ঝাড়ু দিয়ে আলগা যে ময়লাগুলো ছিল সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর সাথে এখন আমি কয়েকজন আপুর কমেন্ট পড়ব। আসলে আমি কাজগুলো এত তাড়াহুড়া করে করছিলাম যে যত দ্রুত কাজ শেষ করা যায়, কারণ ডাইনিং রুমটা কিন্তু আমি একদম পুরোটা ডাইনিং রুমে সব কিছু সরিয়ে আজকে পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে ফ্রিজের উপরের অংশটাও দেখতে পাচ্ছেন, এই পেপারের উপরে অনেকটা ধুলোবালি পড়েছে। তো উপর থেকে আগে আমি একটু ভালো করে ধুলোবালিগুলো পরিষ্কার করে এরপর ফ্রিজের উপরের অংশটা আর কি পরিষ্কার করব।
আমার এই ফ্রিজটা যেহেতু অনেক বড় আর অনেক চওড়া, তো এটা পরিষ্কার করতে গেলে দেখা যায় কি চেয়ারের উপরে আবার একটা আলাদা টুল দিয়ে দাঁড়িয়ে তারপর আর কি ফ্রিজটা আমাকে পরিষ্কার করতে হয়। আর পুরোপুরিভাবে হাতও যায় না, একদম পিছন পর্যন্ত দেখা যায় এত চওড়া ফ্রিজটা। তো এর আগের ফ্রিজটা কিন্তু আমার খুব ছোট একটা ফ্রিজ ছিল, সেটা আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করতে পেরেছি যখন তখন। এই ফ্রিজটা একটু লম্বাটে হওয়াতে আমার কিন্তু এখন চেয়ারের সাহায্যটা আর কি নিতে হয়। তো যাই হোক, আমি এক এক করে আমার ওয়াশিং মেশিনটাও আজকে আমি একটু ক্লিন করব। তো অনেক দিন হয় ওয়াশিং মেশিনটা কেনা হয়েছে, সেটাও একটু ভাবছি যে ডাব ক্লিনিং করে নেব। আর ফ্রিজ ট্রিজ সব কিছু সরিয়ে কিন্তু আমি পরিষ্কার করব। তো যেহেতু ঝুলগুলো ছেড়েছি, তাই আগে ফ্যানের উপর থেকে যে ময়লাগুলো পড়েছে সেগুলো আমি আর কি আগে এই টাওয়ালটার সাহায্যে মুছে পরিষ্কার করে নিচ্ছি। ওয়াশিং মেশিনটাও সরিয়ে ফেলেছি। আমি কিন্তু অফ ক্যামেরাতে ফ্রিজটাও টান দিয়ে সরিয়ে একদম এই সাইডটা খুব ভালোভাবে পরিষ্কার করে মুছে ক্লিন করে নিয়েছিলাম। তো মাঝখানে যেহেতু কারেন্ট চলে গিয়েছে, তো ওইভাবে আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এগুলো কিন্তু ওয়াশিং মেশিনের পেছন থেকে বের হয়েছে। আসলে ঘর দুয়ার আর ভারী ভারী জিনিস এগুলো দেখা যায় কি সবসময় তো ওইভাবে টেনে হিঁচড়ে কাজ করা যায় না, হয়তো বা 2-3 মাস পর পর এভাবে আমি সব কিছু সরিয়ে তারপর আর কি এই যে পরিষ্কার করি। তো তারপর কিন্তু ফ্রিজটাও আমি সামনের দিকে টান দিয়ে পরিষ্কার করে ওয়াশিং মেশিন আর আমার অ্যাকোরিয়াম আর ফ্রিজ এই তিনটা জিনিস সরিয়ে এই যে ময়লাগুলো কিন্তু বের হয়েছে। এখানে ওয়াশিং মেশিনের যে তারগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি অফ ক্যামেরাতে ভেজা টাওয়াল দিয়ে খুব ভালো করে মুছে কিন্তু ক্লিন করে আবার সবগুলো জিনিস জায়গা মতো রেখে দিয়েছি। আর এখন ফ্রিজের উপরের অংশটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। এই টাওয়ালটা দিয়ে কিন্তু একটু পরপর আমি এটা সেটা মুছি, আর একটু পরপরই আমি গুঁড়ো সাবান দিয়ে খুব সুন্দর করে ক্লিন করে তারপরে বাকি ফার্নিচারগুলো এক এক করে আর কি মুছে নিচ্ছি। আজকে ডাইনিংয়ের কভারগুলো আর খুলবো না, কারণ বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, এমনিতেই কিছু কাপড় চোপড় অলরেডি আমার ধোয়া হয়েছে, সেগুলো দেখা যায় বারান্দায় মেলে দেওয়া হয়েছে। তো যার জন্য আর কি চিন্তা করলাম যে এটা থাক, যখন রোদ উঠবে তখন আর কি কভারগুলো খুলে আমি ধুয়ে পরিষ্কার করে ফেলবো। আর এপাশে এখন আমি ওয়াশিং মেশিনটা একটু ভালো করে ক্লিন করব। তো রুমালটা একটু এখন ভালো করে আবার সাবান দিয়ে ধুয়ে আর কি পরিষ্কার করে নিচ্ছি। রোকেয়া বিনতি রুকু থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনার ভিডিওগুলো প্রায় সময় দেখি, অনেক ভালো লাগে। আজ প্রথমবার কমেন্ট করলাম, অসংখ্য ধন্যবাদ আপু। দেখা যায় ভিডিও অত দেখেন অথচ ওইভাবে হয়তো বা কমেন্ট করেন না। তো দেখি যে প্রায় প্রায় নতুন নতুন আপুরা আমার ভিডিও দেখে কিন্তু কমেন্ট করেন, তো তখন কিন্তু সত্যি খুব ভালো লাগা কাজ করে। আর আপুর নামটাও কিন্তু কিন্তু খুব সুন্দর, রোকেয়া বিনতি রূপু। তো এখানে আমি এই যে রুমালটা ধুয়ে নিলাম, আর এখন আমি আবারও ওয়াশিং মেশিনটা একটু ভালো করে ক্লিন করব। অ্যাকোরিয়ামের পানিটা চেঞ্জ করতে চেয়েছিলাম, তো কারেন্ট চলে গিয়েছে, আবার এমনিতেও অনেকটা দেরি হয়ে গিয়েছে। তো এগুলো যদি করতে যাই দেখা যাবে প্রায় 4টার মতো বেজে যাবে, আর কখন বা রান্না করব, কখনই বা খাওয়া দাওয়া করব। তো চিন্তা করলাম যে থাক, এটা যেহেতু পানিটা এখন ওইরকম ময়লা হয়নি, তো পরবর্তীতে আর কি আমি অ্যাকোরিয়ামটা ধুয়ে নিব। আর এখানে যে ওয়াশিং মেশিনটা দেখতে পাচ্ছেন, এটাও আমি খুব ভালো করে রুমাল দিয়ে চারপাশটা একদম সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো এটা পরিষ্কার করে এখানে আমি ট্যাবলেটগুলো দিয়ে দিব ওয়াশিং মেশিনটা পরিষ্কার করার জন্য। জিনিয়া ইয়াসমিন আইডি থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আপু, সবার দোয়াতে আমি ভালো আছি। বেশ কয়েকদিন তোমার ব্লগ দেখি, আমার ব্লগ দেখিনি। আমার মেয়ের বয়স 4 বছর, হসপিটালে ভর্তি আছি মেয়েকে নিয়ে। আমার মেয়ের পটি করার রাস্তা ছিল না, 4বার অপারেশন হয়েছে, এটাই লাস্ট অপারেশন। দোয়া করো আপু আমার মেয়ের জন্য, ও যেন সুস্থ হয়ে যায়। অনেক ক্রিটিক্যাল অপারেশন, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমিন। তো কি বলবো, আসলে এত ছোট একটা বাচ্চা আপু পরপর 4বার অপারেশন এবার নিয়ে হয়তো বা আপু হ্যাঁ 4বার অপারেশন করাবে। তো এর আগে যতবার করানো হয়েছে আসলে ঠিক হয়নি। তো আসলে একজন বাবা মার কাছে তার সন্তান যে কতটা দামি সেটা একমাত্র তার বাবা মাই কিন্তু আন্দাজ করতে পারে। তো এই যে ছোট বাচ্চাটা আসলে মহান আল্লাহ পাকের কি ইচ্ছা জানি না, তবে আমি এতটুকুই বলবো যে আপু তুমি টেনশন করো না, মহান আল্লাহ পাকের উপর ভরসা রাখো, নামাজ পড়ো। তো মা বাবার দোয়া কিন্তু সবচাইতে বেশি কাজে লাগে সন্তানের জন্য। তো আমরা সবাই দোয়া করি আসুন যে অন্তত এ আপুর বাচ্চাটা যেন খুব দ্রুত সুস্থ হয়ে ওঠে আর এবারের অপারেশনটা যেন অবশ্যই সাকসেস হয়। আপু তুমি মন খারাপ করো না, তোমার বেবির জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। আমি নামাজে বসেও আপু দোয়া করব আল্লাহ যেন তোমার বেবিকে সুস্থ করে দেন আর অপারেশনটাও যেন সাকসেস হয়। তো আমার প্রতিটা আপুদেরকেও বলবো যে প্লিজ আপনারাও সবাই দোয়া করবেন এই বাচ্চাটার জন্য। তো এখানে আমি কি করেছি, ওয়াশিং মেশিনের উপরে আমি যে ঝুড়িটা রাখি ওখানে যে আমার পানির স্প্রে বোতল আছে বা একটা ক্লিনজার আছে আর মাছের খাবার আছে, সেই ঝুড়িটা ভালো করে ক্লিন করে নিয়েছি। মানি প্লান্টের গাছটাও ঝুড়িতে রেখে দিয়েছি। এপাশ থেকে কিন্তু খুব সুন্দর করে আমার ওয়াশিং মেশিনটা এই তো ধুয়ে নিচ্ছে। তো এর মধ্যে অফ ক্যামেরাতে আমি সব কিছু একদম ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে আমি কিন্তু ডাইনিং রুমটা মুছে নিয়েছি। আজকে কিন্তু মনের মতো করে আমি আমার ডাইনিং এরিয়াটা আর কি ডিপ ক্লিনিং করেছি।
তো কারেন্ট ছিল না তখন আর কি মুছে পরিষ্কার করে নিয়েছি। সাথে ফ্যানটাও কিন্তু আমি সাবান দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ধুয়ে বলতে আর কি সাবান দিয়ে ভালো করে আর কি পরিষ্কার করে শুকনা কাপড় দিয়ে মুছে নিয়েছি। যাই হোক, এখন নিজের কাছে অনেকটা স্বস্তি লাগছে। আর তারপরে এই যে চলে এসেছি রান্নাঘরে। তো কি রান্না করব, তো সকালবেলা তো ওই যে মুরগির মাংস ভিজিয়ে রেখেছিলাম, তো আর কি আমি এখানে এখন মুরগির মাংসটা বসিয়ে দিচ্ছি। আর জবার আব্বুকে আর কি জিজ্ঞাসা করছিলাম যে সে কি খাবে, পোলাও খাবে না খিচুড়ি খাবে। তো আমি জানি যে তাকে যদি জিজ্ঞেস করি তো সকালবেলা যেহেতু খিচুড়ি খেয়েছে, এখন আবারও সে খিচুড়ির কথাই বলবে। তো আমি এটা জিজ্ঞাসা করার পর সে আর কি হাসতেছিল, বলতেছিল যে তোমার যেটা ভালো লাগে সেটাই রান্না করো। তো আমার বড় মেয়েটা কয়েকদিন যাবত আবার বিরিয়ানির জন্য খুব আর কি আমাকে জ্বালাতন করছিল যে আমি একটু বিরিয়ানি রান্না করো। তো আজকাল এরকম করতে করতে ওকে কিন্তু আর বিরিয়ানিটা রান্না করেই দেইনি। তো এখানে যে মুরগির মাংসটা নামিয়েছিলাম, তো ভাবলাম যে এখন বিরিয়ানি রান্না করতে গেলে আবার একটু বাদাম ঠাদাম আর কি বাটতে হবে, ওটা বাটার এনার্জি এখন আর আমার নেই। তো যার জন্য তাড়াতাড়ি করে আলু কেটে আর কি মুরগি দিয়ে আলুটা রান্না করে নিচ্ছি। একটু ঝোলঝোল করে মুরগির মাংসটা রান্না করব। আর এখানে আমি এই যে দুপুরের জন্য একটু পোলাও রান্না করে নিচ্ছি। এখানে আমি 2 পট চাল নিয়েছি, আর এটা শুধু দুপুরের জন্য। আর রাতের বেলা দেখা যায় আমরা সবাই হয়তো আবার ভাত রান্না করে ভাত খাবো, কারণ সকালে যেহেতু খিচুড়ি খেয়েছি, আবার দুপুরবেলা যেহেতু পোলাও খাবো, তো এমনিতেই কিন্তু খিচুড়ি অথবা পোলাও খেলে গলাটা একেবারে শুকিয়ে আসে। তো বৃষ্টি যেহেতু ছিল তেমন একটা সমস্যা হয়নি। তো এখানে মাংসটা চড়িয়ে দিয়ে আমি এপাশ থেকে এই যে পোলার চালটা ধুয়ে নিচ্ছি। আর পোলাও রান্না করার আগে পোলার চালটা যদি ভালো করে ধুয়ে কিছু টাইম ভিজিয়ে রাখা যায়, তো সেক্ষেত্রে কিন্তু পোলাওটা অনেকটা ঝরঝরে হয়। আর এর মধ্যে কিন্তু আমি সবাইকে বলছিলাম যে তাড়াতাড়ি করে গোসল করে নিতে, কারণ রান্নাবান্না শেষ করে তাড়াতাড়ি করে আর কি খাওয়া দাওয়া করে নিলে এরপর কিন্তু হাতে একটু সময় পেলে বিকেল দিকে একটু রেস্ট করা যায়। আর আমার বাসায় এমনিতেই খাওয়া দাওয়া করতে করতে দেখা যায় প্রতিদিন বিকেল 3:30 বা 4টা বেজে যায়। আর যেহেতু কাজ করেছি তো আজকে আর কি একটু তাড়াহুড়া বেশি করছিলাম। একটা সংসারে কিন্তু কাজের শেষ থাকে না, দেখা যায় যে ডাইনিং রুম পরিষ্কার করার আগে কিন্তু ঘরের অন্যান্য বাকি কাজগুলো আমাকে করতে হয়েছে। এখানে আমার প্রায় মুরগি মাংসটা হয়ে গিয়েছে। এটা নামানোর আগে এখানে একটু জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আর ঝোলটা বেশি একটা টানাবো না, এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো আরেকটু জাল করে তারপর আর কি তরকারিটা নামিয়ে নেব। আমার কোনো একজন আপু আমাকে বলেছিল যে আপু তুমি যখন যেটাই রান্না করবে না কেন তখন সব কিছুতে তুমি গরম পানিটা ব্যবহার করবে, দেখবে যে সে তরকারিটা খেতে কিন্তু দারুণ মজা হয়।
আর এটা আমি জানি আপু, তো দেখা যায় কি যেহেতু আমার আলাদা পানি গরম করার কোনো আগে কি বলবো যে কিছু নেই, তো একটা চুলায় বসিয়ে দেখা যায় রান্না করছি, ওই যে পাশের চুলায় তরকারিটা বসিয়ে দিলাম। এখন যদি গরম পানি করতে যাই তো আবার আমাকে একটু দাঁড়িয়ে থাকতে হবে, সময় দিতে হবে গরম পানিটা করার জন্য, যার জন্য আর কি গরম পানিটা আমি আর না করেই দেখা যায় ঠান্ডা পানিটা দিয়ে বেশিরভাগ আমি রান্নাটা করে ফেলি। তো ঠান্ডা পানি দিয়েও যে খারাপ লাগে তা কিন্তু না, তবে আমি দেখেছি দুই একদিন যে গরম পানি দিয়ে রান্না করলে সে রান্নাটা কিন্তু খেতে একটু অন্যরকম টেস্টি হয়। তো যাই হোক, এই তো আমার মোটামুটি হয়ে গিয়েছে পোলাওটা কষানো। তো এখানে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো ফ্রোজেন করাই ছিল, তো ফ্রোজেন করা কাঁচামরিচ দেখা যায় যে নামিয়ে সাথে সাথে দিয়ে দিলে সেটাও কিন্তু খেতে ভালো লাগে। ইদানিং কাঁচামরিচ এনে কিন্তু রুমে রাখাই যায় না, খুব দ্রুতই কিন্তু পচে যায়, যার কারণে কিছু কাঁচামরিচ আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর ওই পাশ থেকে কিন্তু আমার এই যে তরকারিটা হয়ে গিয়েছে, আর এর মধ্যে আমি গোসল সেরে এই যে টেবিলে খাবারটা বেড়ে নিলাম। এই তো ছিল আজকে দুপুরে রান্না বান্না। আর আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।